ভারতের আসাম রাজ্য থেকে সম্প্রতি একের পর এক বাংলাদেশের লোক ঠেলে দেওয়ার ঘটনা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ভারতের দিক থেকে যেটি পুশব্যাক, বাংলাদেশের দৃষ্টিতে সেটিই পুশ ইন। পশ্চিমবঙ্গ ও আসামে নিযুক্ত মানবাধিকার কর্মী, আইনজীবী ও নাগরিক সমাজ মনে করছেন এই ঘটনা মানবাধিকার ও আন্তর্জাতিক আইন উভয়ই লঙ্ঘন করছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানাচ্ছেন, ভারতীয় সুপ্রিম কোর্টের ব্যাখ্যার আলোকে আসাম সরকার এখন অভিবাসী নির্দেশ 1950 নামের একটি পুরনো আইনের খোঁজ পেয়েছে। তার দাবি, এই আইন এখনও বৈধ এবং কার্যকর। এই আইনের অধীনে এখন থেকে কোনো বিদেশিকে চিহ্নিত করা হলে তাকে আদালতে না পাঠিয়েও জেলা প্রশাসকের আদেশে বহিষ্কার করা যাবে। বিশ্ব শর্মার ভাষায়, আগে আমরা এই আইনের অস্তিত্ব জানতাম না, এখন থেকে যাদের বিরুদ্ধে কোনো মামলাই নেই তাদের সরাসরি পুশব্যাক করা হবে। তিনি আরও জানান, ইতিমধ্যেই এই পদ্ধতিতে বহু মানুষকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে এবং তালিকা দীর্ঘ হলে এই সংখ্যা আরও বাড়বে। এই ঘোষণাকে চ্যালেঞ্জ করছেন আইন বিশেষজ্ঞরা। গুয়াহাটি হাইকোর্টের সিনিয়র আইনজীবী হাফিজ রশিদ চৌধুরীর বক্তব্য, 1950 সালের আইনটি ছিল পূর্ব পাকিস্তান থেকে আসা শরণার্থীদের নির্দিষ্ট পরিস্থিতিতে বহিষ্কারের জন্য। তিনি বলেন, এই আইন এখনকার বিদেশি পুশব্যাকের প্রেক্ষাপটে প্রযোজ্য নয়। আসাম সরকার নিজেই 2018 সালে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়েছিল, 2013 সালের পর থেকে তারা আর কোনো পুশব্যাক করেনি। আদালতের অনুমতি ছাড়া এমন পদক্ষেপ অসাংবিধানিক। এই আইনজীবীর মতে, এই প্রক্রিয়া মূলত পুরো বিচার ব্যবস্থাকে এড়িয়ে বিদেশি ঘোষণার মাধ্যমে লোকজনকে গোপনে আটক, ডিটেনশন সেন্টারে পাঠানো ও সীমান্তে ফেলে আসার একটি অপচেষ্টা। আসামে কাজ করা মুম্বাই ভিত্তিক মানবাধিকার সংস্থা সিজেপি জানায়, 23 মে 2025 থেকে শুরু হওয়া বিশেষ অভিযানে প্রায় 300 জনকে আটক করা হয়। তাদের মধ্যে প্রায় 150 জন বাড়ি ফিরলেও এখনও 145 জন নিখোঁজ রয়েছেন। বিবিসির পর্যবেক্ষণে দেখা গেছে, যাদের বাংলাদেশ সীমান্তে ঠেলে দেওয়া হয়েছে তাদের অনেকে নোম্যান্স ল্যান্ডে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। তাদের অনেকেই নারী, শিশু এবং প্রৌঢ়, যাদের কাছে বৈধ কাগজপত্র নেই, আবার যারা হয়তো ভারতেই জন্মেছেন এবং বড় হয়েছেন। তাদের পরিচয় অনিশ্চিত, ভবিষ্যৎ আরও অনিশ্চিত। অভিবাসী নির্দেশ 1950 আইনটি প্রণীত হয়েছিল পাকিস্তান ভারত বিভাজনের পর। তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে শরণার্থী আসার ঘটনায় আসামের নিরাপত্তা ও জনসংখ্যাগত উদ্বেগের ভিত্তিতে এটি আনা হয়। এই আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি ভারতের স্বার্থবিরোধী কার্যকলাপে যুক্ত হন, তাকে বহিষ্কারের নির্দেশ দিতে পারতেন জেলা প্রশাসকরা। কিন্তু আজকের দিনে এই আইনের ব্যবহার কতটা আইনগতভাবে গ্রহণযোগ্য তা নিয়ে প্রশ্ন তুলছেন আইনজীবীরা। কারণ এখনকার অনেক ঘোষিত বিদেশি আসলে জন্মসূত্রে ভারতীয় বলে দাবি করছেন। এ বিষয়ে এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে আগে এমন পুশইন ঠেকাতে সীমান্তে সতর্কতা বাড়ানো হয়েছে বলেই জানায় বিজিবি সূত্র। আসাম থেকে বাংলাদেশের লোক ঠেলে দেওয়ার এই নতুন প্রক্রিয়া এখনও বহুল বিতর্কিত এবং এর মানবিক, আইনগত ও রাজনৈতিক দিক নিয়েই বিতর্ক চলছে। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা ইস্যুর পাশাপাশি এটি ভবিষ্যতে ভারত বাংলাদেশ সম্পর্কেও প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।